আমাদের এই ফ্যামিলির মাধ্যম দিয়ে কিছু কম বেশি পঞ্চাশ জায়গায় জেকের মাহফিল চলছে। বাংলাদেশে গেলাম, দেখলাম আব্বাজানের তৈরি করা কিছু কম বেশি একশোটা জায়গায় চলছে। কিছু রহস্য আছে তো নাকি? না শুধু শুধু আল্লাহ আল্লাহ জেকের করছে? কথা বোঝা যাচ্ছে না? পোশাক পরিচ্ছদ আমরা ট্রিটমেন্ট করি, আমার চেহারাটা কেমন লাগে, লেবাসটা কেমন লাগে, আমার স্পিকিং ক্যাপাবিলিটি কেমন, আমার চলাফেরা কেমন, আমার মানুষের সঙ্গে মুআমালাত কেমন, সবটাই হলো আমার বাহ্যিক ওপেন খোলা মাঠে, যেটা জনগণ দেখতে পায়। কিন্তু এই চোখের ভিতরে আর একটা চোখ আছে, এই শরীরের ভিতরে আর একটা শরীর আছে, এই ভাষার ভিতরে আর একটা ভাষা আছে, এই বাহ্যিক শরীরের ভিতরে আর একটা মানুষ আছে। ওটার ট্রিটমেন্ট কিন্তু আমরা করি না, শুধু লেবাস, পোশাক, চেহারা এটা নিয়েই ব্যস্ত। ঠান্ডার সময় আমরা তো মুখে ক্রিম লাগাই, লাগাই না? হ্যাঁ, আমিও তো লাগালাম, আপনারাও লাগিয়েছেন। এটা হচ্ছে ঠান্ডা থেকে নিজের স্কিনকে প্রোটেকশনের জন্য ক্রিম লাগালেন, কিন্তু ভিতরটাকে ক্রিম লাগালেন। এই জেকেরে মাহফিলের মাধ্যমে, আল্লাহ আল্লাহ জেকেরের মাধ্যমে ভিতরের ট্রিটমেন্ট হবে, কালবের ট্রিটমেন্ট হবে, জুবানের ট্রিটমেন্ট হবে, মানসিকতার ট্রিটমেন্ট হবে। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাই শেরে বাংলা আসাম, তিনি বারবার বলতেন, বাবা শিক্ষা হচ্ছে দুটো, একটা প্রকাশ্য একটা গোপনে, জাহেরি এবং বাতিনি। বাতিনি শিক্ষার গুরুত্ব আছে, ওটা যেমন শিক্ষা গ্রহণ করা ফরজ, বাতিনি শিক্ষা গ্রহণ করাও ফরজ। এজন্যই সন্ধ্যার পরে দেখবেন রবিবার বেলপাড়া সৈয়দিয়া দরবার দুজন দশজনকে নিয়ে বসে মসজিদের লাইটটা অফ করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ভিতরটা জিকির হচ্ছে। কেন ভিতরের খবর আপনারা কেউ জানেন না, আমিও আপনাদের ভিতরের খবর জানি না। এই জন্য আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, কি জানিয়ে দিয়েছেন মুসলমান? আপনার আমার অন্তরের অন্তঃস্থলের কথা দুনিয়ার কোনো মানুষ, কোনো জীবজন্তুর, পশু পক্ষী কেউ জানে না। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, এ বিশ্ববাসীরা, আমি আল্লাহ তোদের সকলের অন্তরের অন্তঃস্থলের খবর জানি। আল্লাহ পাক আপনার মনের খবর জানেন, আপনার মনের ভালোবাসা, আপনার মনের যন্ত্রণা, আপনার মনের কামনা বাসনা, আপনার মনে যত নোংরামি ওয়াহিয়াতি যাই থাকুক না কেন, বিশ্বের মানুষ না জানলেও মনে রাখবেন কোরআন জানিয়ে দিয়েছে আলিমুম বিযাতিস সুদূর, একমাত্র আমার আল্লাহ পাক সবই জানে।
আল্লাহ পাক যদি মনের খবর জানেন তাহলে বিচার আল্লাহই করবেন। আপনি কত বড় আল্লাহর ওলি নাকি পাক্কা খব্বিস চিটিংবাজ, দুনিয়ার মানুষ কেউ জানবেন, আল্লাহই জানে। তাহলে যখন দুনিয়ার মানুষ জানছে না আমার ওয়াহিয়াতি, আমার নোংরামি, আমার দু নম্বরই, আমার ধোকাবাজি, আমার উপটৌকন, আমার প্রতারণা সব তো করবো, কেন দুনিয়ার মানুষ জানছে না? যদি খৌফ ইলাহি আমার থাকে, মনের খবর আল্লাহ জানে, তবে আমার মাথায় আসবে। তাহলে ভিতরটা ট্রিটমেন্ট করতে হবে, আর সেই ট্রিটমেন্টের জন্যই আজকের এই বেহেশতের বাগান জিকির মাহফিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় পাবেন এই ট্রিটমেন্ট বলুন? এই মানুষটার ভিতরে আর একটা মানুষ আছে। বাইরের মানুষটা বলছে সিগনেচার করলেই বিশ হাজার, ভিতরের মানুষটা বলছে হারাম। বাইরের মানুষটা বলছে এটা হলেই আমার সম্পত্তি পেয়ে যাব, ভিতরের মানুষটা বলছে শরিয়ত বহির্ভূত কাজ। বাইরের মানুষকে জব্দ করতে পারবেন, কিন্তু ভিতরের মানুষকে জব্দ করতে পারবেন না। আপনার নামাজ আছে, আপনার রোজা আছে, আপনার তসবিহ জিকির দান খায়রাত আছে, না না না, আপনার ভিতরে ট্রিটমেন্ট যদি আপনি যদি না করতে পারেন, মনে রাখবেন ওই নামাজ রোজা তসবিহ আপনাকে বাঁচাতে পারবে না। কেননা খৌফে ইলাহি আপনার মধ্যে জায়গা পাবে না, পারবেন না। যতবারই আপনি হজ করেন, ওই সই করতে গিয়ে আপনি আর দাঁড়াবেন না, কলম চালিয়ে দেবেন। বিশ হাজার তো সইটা করলেই বিশ হাজার পাওয়া যাবে, কিন্তু আপনি জানেন এটা অবৈধ, এটা নোংরা, এটা হারাম। আর যদি ভিতরে ট্রিটমেন্ট থাকে আপনার কলম চলবে না। ব্যবসায়ী আপনি ব্যবসার জায়গায় দাঁড়ি পাল্লাটা হাতে।